মার না নিচ থেকে।
শয়তানি তোর কাছে শিখছি।
দিয়ে দিচ্ছি ওগুলো।
ও কেউ না শিখা তো। একটু ঘুরিয়ে নি, ঘুরিয়ে নি।
এ তো হয় না।
আস সিরাজ।
চেয়ার দিয়ে জানি, চেয়ার দিয়ে জানি।
আজকে এই যে দোকানঘরগুলো ভাঙা হলো, এই জয়লজের বিল্ডিংয়ে আমাদেরও দোকান আছে, তো এই দোকান থেকে আমাদের সংসার চলে। তো এইটা একদম উইদাউট নোটিশে ভাঙা হলো। বলা হচ্ছে বিল্ডিং ড্যামেজ, কিন্তু বিল্ডিং ড্যামেজ হলে অন্তত মালিকদেরকে তো একটা নোটিশ দেওয়া হবে যে 3 মাস বা 4 মাসের নোটিশ যে আপনারা আপনাদের দোকানঘর খালি করুন, আমরা আমাদের বিল্ডিং ভাঙবো। কিন্তু আমাদের কাছে সেরকম কোনো নোটিশ নেই। আপনারাও দেখতে পাচ্ছেন কোনো নোটিশ বোর্ড ঝোলানো হয়নি। যেহেতু আমাদের এই দোকান থেকে সংসার চলে, সেই জন্য আমরা চাই প্রশাসন যাতে এগিয়ে আসুক, আমাদের সহযোগিতা করুক এবং তারা একটা কোনো রাস্তা বলে দিক যে কিভাবে আমরা এগোবো বা আমরা ন্যায় বিচার চাই, এটাই আমাদের বক্তব্য।
দোকান বন্ধ, দোকান ভাঙচুর, এই অবস্থায় সংসার কিভাবে চলছে?
আমাদের সংসার তো চলছে না, এই জন্য এখানে বসে আছি, রান্নাবান্না বন্ধ করে এখানে বসে আছি বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য।
কিন্তু এইভাবে আর কতদিন?
সেটাই তো আমরা জানতে চাইছি, এইভাবে আর কতদিন। সেই জন্য চাই প্রশাসনের সহযোগিতা, এগিয়ে আসুক এবং আমাদেরকে সহযোগিতা করুক কিভাবে আমাদের সংসার চলবে, এখান থেকে আমাদের রুজি রোজগার যা সব কিছু এখান থেকে, আমাদের ছেলে পেলের পড়াশোনা সব কিছু এখান থেকেই।
যতদিন সুরাহা না হবে ততদিন আমরা এইভাবেই।
সেজন্য আমরা সঠিক বিচার চাই, প্রশাসন যাতে আমাদের এগিয়ে আসে, এই বিচার চাই। এবং এই যে দিদি নজরে যাতে এটা পড়ুক সেটাও চাই, তিনি একটু এগিয়ে আসুক আমাদের, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, এটাই আশা।
আপনার নাম?
আমার নাম পৌলমী কুণ্ডু।
হ্যাঁ, যাবো। বলছিলাম আজকের এই পরিস্থিতি মানে কে দায়ী, কে কি বল?
দেখুন, আজকের এই পরিস্থিতি দায়ীকে যারা মাফিয়ারা শুরু করেছে তারাই দায়ী। এবার কথা হচ্ছে, আজকে এখানে পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের এত বড় ঘটনা হয়ে গেল, এখানকার পাড়ার যে ওয়ার্ড কাউন্সিলর সে এসেও দেখলো না। পাড়াতে একটা ছোট্ট বাড়ির কাজ করবেন, দেখবেন কাউন্সিলর চলে আসবে, এসে এই করেছে, এই করেছে, হ্যান করেছে, কাজ বন্ধ। এত বড় কাজ হয়ে গেল, কারোর ভ্রুক্ষেপ নাই, দোষী এখনও ধরা পড়লো না। আর আরেকটা জিনিস, এখানে কে আছে না আছে সবাই জানে। আমি সবাইকে অনুরোধ করব যে মালদাতে যত ছোট থেকে ফুটপাত থেকে আরম্ভ করে নানা রকম মল থেকে যত ব্যবসায়িক আছে সবাই এখানে এসে আসুন, এসে আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আর আমরা কিন্তু এটা বৃহত্তর আন্দোলনে যাব।
আর আরেকটা জিনিস, এখানে কিন্তু বহুত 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 চক্র ভেসে আছে, বহুত চক্রান্ত চলছে, বহুত চক্র আছে। সেই চক্র আমরা দেখতে চাই না, আমাদের ন্যায় বিচার চাই। আমরা এখানে উড়ে এসে জুড়ে বসিনি, আমরা বহু বছর ধরে ব্যবসা করছি, রানিং ব্যবসা। আমাদের মা, বউ, বোন, দিদি সবাইকে নিয়ে এসেছি। আমাদের এখান থেকে সংসার চলে। আমাদের মাল পড়ে আছে ওপেন, আমাদের মালের কত ভ্যালুয়েশন আপনারা নিজে এসে দেখেন, দেখে বলেন তো আমরা কোথায় যাব। আর এই যে ভাঙলো, আমাদের কিন্তু হাইকোর্টের অর্ডার আছে, কাজটা কিন্তু বন্ধ আছে, হাইকোর্টের অর্ডার আমরা কিন্তু জিতেছি। তারপরেও হাইকোর্টের অর্ডার হওয়ার পরেও কিভাবে ভাঙে, এর কৈফিয়তটা কে দিবে? আর যারা বলছে যে আমার ইঞ্জিনিয়ার এসে সব কিছু দেখে গেছে, সেই ইঞ্জিনিয়ারকে কাগজ নিয়ে আসতে বলুন, সব কিছু নিয়ে আসতে বলুন, আমাদের কাগজ সাথে আছে।
বলছিলাম 48 ঘন্টা পার, তো মূল অভিযুক্তকে ধরছে না কেন? উনি কি
মূল অভিযুক্ত ধরছে না, প্রশাসন আমাদের পাশে আছে, প্রশাসন দু তিনজনকে ধরেছে, এরপরে আরও মাথা বেরাবে। তো মাথা মানে তো বুঝতেই পারছেন, আরও বড় বড় কেস হয়ে যাচ্ছে, কোনো মাথায় ধরা পড়লো না। আরও তো মাথাকে আর বলে লাভ নাই, মাথা অনেক আছে, তাহলে মাথা তো আছে, মাথা না হলে এই কাজ হয় না।
মাথাটা কে?
কত বড় বাপের বেটা হয়েছে যে ও এসে এখানে ভেঙে দিবে। আমরা কিন্তু তার বাড়ি ঘরও ভাঙচুর করতে যেতে পারি, এটা আমরা হুঙ্কার দিয়ে দিলাম। তাদেরকে সবকে ঘেরাও করব আমরা, যে যে আছে। আর বাড়ি যে বলছে ড্যামেজ বিল্ডিং, যাদের আরও এর থেকে পুরনো পুরনো বিল্ডিং আছে, কারোর বাড়িও আছে, আমি নাম ধরে বললাম না, যে বড় মাথা আছে তার বাড়িও অনেক পুরনো, তার বাড়িকে তাহলে আগে ভাঙতে হবে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ শেঠ।
বলছিলাম আপনাদের ধর্নায় কেন বসতে হলো?
আমাদের ধর্নায় বসতে হলো, এখন আমাদেরকে এখন মানে পথে বসিয়ে দিয়েছে। এখন যা অবস্থা করেছে, আমরা আমাদের মানে এই দোকান ঘর থেকে আমাদের ঘর সংসার চলে, আমাদের সমস্ত কিছু এখান থেকে, এবং আমাদের প্রত্যেকটা দোকানের লোন আছে, আমরা কি করে দেবো? আমাদের এখন যা অবস্থা হয়েছে, এখন বর্তমানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের কাছে কী করবে? আমরা প্রত্যেকটা মালদাবাসীর কাছে এবং প্রত্যেক ব্যবসাদারদের কাছে আমরা এখন হেল্পিং হ্যান্ড চাইছি যে আমাদেরকে আপনারা হেল্প করুন এবং আমরা কোন দিকে যাব একটু আমাদেরকে সহযোগিতা করুন। এবং আমরা প্রশাসনের কাছেও আমরা বলতে চাইছি যে আমাদেরকে আপনারা এই ব্যাপারটা দেখুন এবং অবিলম্বে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করুন এবং রাতের অন্ধকারে তারা চোরের মতো কেন এইভাবে আমাদের দোকান ঘরগুলো ইয়ে করলো, ভাঙলো, সেটা ব্যাপারে আপনারা দেখুন। আমরা ইয়ের কাছে আমরা এটি আমরা মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে দিদি দেখুন, আপনার রাজ্যে আজকে কী অবস্থা চলছে, আজকে প্রমোটাররা কীভাবে রাতের অন্ধকারে আপনার না জানিয়ে বিনা নোটিশে দোকানদারকে তাদের দোকান ভর্তি মাল, তারা কোথায় যাবে, কি করবে, তাদেরকে মনে করেন যে একদম পথে বসিয়ে দিয়ে নিঃস্ব করে দিলেন, এক রাত্রের মধ্যে তাদেরকে নিঃস্ব করে দিলেন। তারা কি করবে এখন? তাদের এখন সুইসাইড করা ছাড়া আর কোনো কিছু নেই, রাস্তা নেই। দিদিকে আমরা আবেদন করতে চাইছি যে দিদি দেখুন আপনার রাজ্যে আজকে কি অবস্থা করছে, একবার এখানে কাশ্মীর বানিয়ে দিয়েছে। আজকে যা অবস্থা বাংলাদেশে যা চলছে, আজকে মনে হচ্ছে এখানেও এই অবস্থা আরম্ভ করতে চাইছে। আপনি দেখুন দিদি, আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমরা আর্জি করতেও চাইছি।
আপনার নাম?
আমার নাম অমর শিকদার, আমি এই বিল্ডিংয়েরই একজন দোকানদার।
কেন বলছেন?
খুব আশ্চর্য লাগছে আমাদের, প্রায় 48 ঘন্টা অতিক্রম করে গেল। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছিল যে 48 ঘন্টার মধ্যে যারা এই নৃশংসভাবে এই দোকানগুলোকে ভেঙেছে বুলডোজার দিয়ে, তাদেরকে আমরা যেমন করে হোক গ্রেপ্তার করব। আমরা এখনও অবধি দেখতে পাচ্ছি না তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা খুব হতাশ, তার জন্য আমরা সমস্ত ব্যবসায়ী মহলকে নিয়ে আজকে আমরা প্রতিবাদ মঞ্চ তৈরি করেছি। কাল থেকে প্রতিবাদ মঞ্চ শুরু হয়েছে। আমরা আজকে দেখব, কালকে দেখব, যদি কোনো রকমভাবে আমরা যদি এর সুরাহ না পাই তাহলে আমরা শনিবার দিন মালদা জেলা পুরো বন্ধ করে আমরা এই হরতালের মধ্যে সামিল হব। সবচেয়ে আশ্চর্য লাগছে, বলছে এই বিল্ডিংটা নাকি আমাকে চিঠি করেছিল মাননীয় চেয়ারম্যান, কিছু কিছু বক্তব্য আমি শুনতে পেলাম। চেয়ারম্যান সাহেব বলেছে এই বিল্ডিংটা নাকি উনাকে চিঠি করেছিল, উনি সঙ্গে সঙ্গে এটা ড্যামেজ করার জন্য উনি লিখে দিয়েছে। তো এই বিল্ডিংটা যে ড্যামেজ যিনি ইঞ্জিনিয়ার করলো, তাদেরকে আমরা দেখতে চাই যে কী বেসেসে এই বিল্ডিংটা ড্যামেজ করেছে। মালদা শহরে এরকম ভুরি ভুরি বিল্ডিং আছে যেই বিল্ডিংগুলো ড্যামেজ করা হয়, কিন্তু সেগুলোর দিকে নজর যাচ্ছে না। যেহেতু এটা একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং হবে, সেহেতু এইটাকে সঙ্গে সঙ্গে এটাকে বলে দিল যে এটাকে ভাঙতে হবে। এইরকমভাবে যদি মালদা জেলার যে চেয়ারম্যান তিনি যদি আমাদের ব্যবসায়ীদের বা আপামর জনসাধারণ এইভাবে যদি ক্ষতি করে, তাহলে আমাদের খুব খারাপ লাগছে। তাকে আমরা খুব শ্রদ্ধা করি এবং তাকে দেখেই আমরা সবাই ভাবি যে না ঠিক আছে মালদা শহর শান্ত আছে, কিন্তু উনাকে আমরা দেখতে পাচ্ছি না যে ব্যবসায়ীদের পাশে থেকে বা জনসাধারণের পাশে থেকে কোনো কাজ করতে। আমরা খুব হতাশ হয়ে যাচ্ছি মাননীয় চেয়ারম্যানের এরকম ব্যবহারের জন্য। আমরা খুব চাই যে এরকম সবাই যেন আমাদের পাশে দাঁড়ায় এবং মালদা জেলার প্রতিটা ব্যবসায়ী, প্রতিটা আপামর জনসাধারণ সবাই যেন এই দোকানদারের সামনে এসে দাঁড়ায় এবং আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলনে যেন সামিল হয়।
বলছি দাদা, চেয়ারম্যানের কি প্রত্যক্ষ মদত আছে বলে মনে করছেন? এই
না, আমরা এইভাবে কোনো রকম কোনো কিছু জানতে পারিনি। আমরা জানলে অবশ্যই আপনাদেরকে বলবো। কিন্তু এই বিল্ডিংটা ভাঙার পিছনে কে দিয়েছে সেটা আপনারা যদি একটু খতিয়ে দেখেন, আপনারা সব জায়গায় যাচ্ছেন, আপনারা যদি খতিয়ে দেখেন আপনারাই জানতে পারবেন। আমরা এমনও জানতে পারছি ওই পাড়েরও কোনো নেতা আছে, সেই নেতার মদতেও এটা হয়েছে, মঙ্গলবাড়ির নেতার।
মঙ্গলবাড়ি।
এটাও একটু আপনারা খতিয়ে দেখুন, আমরা খতিয়ে দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন।
মুখ্যমন্ত্রীকে কি জানি?
আমরা মুখ্যমন্ত্রীকে আজকে চিঠি অলরেডি পাঠিয়ে দিলাম, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আজকে চিঠি পাঠিয়েছি। এবং শুধু এটা নিয়ে থেমে নাই, আমার পশ্চিমবঙ্গের যত সংগঠন আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ সমস্ত সংগঠনকে আমি সকালবেলা ফোন করে জানিয়েছি, তারাও প্রতিবাদ পাঠাচ্ছে, প্রতিবাদ লেটার পাঠাচ্ছে। আমরা এটা নিয়ে থেমে থাকবো না, যতক্ষণ না পর্যন্ত এর সুরাহ না পাবো, আমরা এর সুবিচার না পাওয়া পর্যন্ত আমরা থেমে থাকবো না। তবে আমরা অতি সত্বর আমরা সব সময় মাননীয় মুখ্যমন্ত্রীকে যখনই ব্যবসায়ীদের সম্বন্ধে কোনো আলোচনা করি, উনি সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের পাশে থেকে কাজ করে। আমরা ওনার উপরে আস্থা রাখছি এবং ওনাকেই আমরা চিঠি করে জানিয়েছি ইমিডিয়েটলি মালদা শহরের জন্য উনি পদক্ষেপ নেন এবং সুষ্ঠু সমাধান যেন আমাদেরকে করে দেন।
বন্ধের পথে যাচ্ছেন তাহলে?
আমরা শুক্রবারের মধ্যে যদি কোনো রাস্তা না পাই, শনিবার দিন আমরা পুরো মালদা জুড়ে আমরা বন্ধ করব।
বাড়িটা
আমি এটা আপনাকে, আপনারা বলছেন তো, ওরা যদি প্রমাণ করতে পারে যে পৌরসভা দাঁড়িয়ে থেকে, পৌরসভার কোনো কাউন্সিলর, কোনো অফিসার দাঁড়িয়ে ভেঙেছে, আমরা রেজিগনেশন দিয়ে চলে যাব, পৌরসভায় থাকবো না। আর যদি বলতে না পারে তো ওদেরকে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। মিথ্যা কথা বলে পলিটিক্যাল পার্টির সমর্থনে এই ধরনের কাজ ঠিক নয়। পৌরসভা কখনোই কাজ করে না। একটা বিল্ডিং আমাদের কাছে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যেটা ভেঙে দিতে হবে, তদানীন্তন চেয়ারম্যান, আমার নয়, তখন ওই চেয়ারম্যান করেনি, আমাকে এটা কন্টেম্প করে কোর্ট, আমি হাজির হই, আমার পাওয়ার সিজ করে নেয়, বলে যতদিন না ভাঙবেন আপনাকে পাওয়ার দেওয়া হবে না। ভেঙে গুঁড়িয়ে দিয়েছিলাম আমি হাইকোর্টের অন্য একটা বিল্ডিংয়ে।
অন্য একটা বিল্ডিং, অন্য একটা বিল্ডিং।
এর সঙ্গে এটা যেটা বলছে এটা সঠিক নয়।
ওরা যেটা বলছে।
যারা আপনি দেখবেন একটা আমার কাছে ভিডিও এসছে, সে ভিডিওতে মালিক যে মেয়েটা, সে বলছে আমি ভাঙার জন্য বলেছি।
এখানে বলছে পুরনো বাড়ি, তো আপনারও বাড়ির কথা বলছে একাংশ ব্যবসায়ী।
মালদায় তো পুরাতন শহর, যারা বলছে তাদের বাড়িও পুরাতন হয়ে গেছে। পুরাতন মানে কি, একদিন পার হলে পুরাতন হয়ে যায়, সে নতুন হয় না। তা আমরা তো আমাদের ঠাকুরদার আমল থেকে তার ঠাকুরদার কয়েক পুরুষ ধরে মালদায় বাস করছি। আমাদের বাড়ি পুরাতন, আমাদের বাড়িও ভেঙে দিচ্ছি। দেখুন এই সামনেই তো আমাদের বাড়ি ভেঙেছি, সরবা বিল্ডিং যেটা আছে ওটাকেও ভেঙে দেবো আমরা। কী করবো, একদিন তো ভেঙে পড়বে।
এই
এটা আমাদের পরিবারের সিদ্ধান্ত।
পৌরসভার সঙ্গে ব্যবসায়ীদের সংঘাত কেন দাদা?
ব্যবসায়ের সঙ্গে সংঘাত নয়। ব্যবসায়ীরা আমার প্রত্যেক পিতৃ মানে ফোর গ্র্যান্ডফাদার সবাই ব্যবসায়ী ছিল। এই যে চেম্বার অফ কমার্স বলছেন, তখন মার্চেন্ট অ্যাসোসিয়েশন ছিল, আমার দাদুরা ছিল merchant association. Some of people, they are motivatedly মানুষকে বিভ্রান্ত করছে।
এরা কি অন্য পার্টির হয়ে কাজ করছে কিংবা
সেম যা ওরা বলছে একটা পার্টি, সে পার্টির নাম বিজেপি পার্টি, সেটা একই সুরে কথা শুনছি। ওদের কয়েকজন যা বলছে বিজেপিরও তাই বলছে।
বিজেপির হয়ে মার্চেন্ট কাজ করছে?
সে কি করছে যায় না, কিন্তু আমি বলছি যে বিজেপি যা বলছে ওখানে কিছু মানুষ সেটাই বলছে।
মুখ্যমন্ত্রী তো মার্চেন্টের জন্য অনেক কিছু করেন, পৌরসভা অনেক কিছু করে। তো
মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের জন্য করেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন সবার উপরে। মুখ্যমন্ত্রীর জন্যই তো আজকে বাংলাটা বেঁচে আছে।
ঠিক।